Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে পেজের চারদিকে বর্ডার করে নেবে। আজকে আমি তোমাদের একটি spider web ড্র করা শেখাবো। চলো ড্রয়িংটি শুরু করা যাক। প্রথমে দু সাইড দিয়ে দুটি লাইন ড্র করলাম। এর ঠিক মিডিলে একটি পয়েন্ট করে দেখো আরও একটি লাইন ড্র করে নিয়েছি। তার উপর দিয়ে আরও একটি লাইন ড্র করলাম। এরপর লাইনগুলিকে কয়েকটি কার্ভ লাইন দিয়ে এইভাবে অ্যাড করে দিতে হবে। এইভাবে লাইনগুলি অ্যাড করতে করতে পুরো ওয়েবটিকে আমরা কমপ্লিট করে ফেলব। দেখো এখানে যে লাইনটি আমি ড্র করেছি তার মাঝখানে অনেকটা গ্যাপ রয়ে গেছে, তাই মাঝে আরও একটি লাইন ড্র করে দিলাম। আমরা ওয়েব ড্রয়িংটি কমপ্লিট করে ফেলেছি। এবারে আমরা নিচের দিকে একটি spider ড্র করব। এরপর spider টি ড্র করার জন্য একটি বড় গোল করে তার উপরে দুটি ছোট ছোট গোল করে চোখটি ড্র করলাম। স্পাইডারের আটটি পা ড্র করার জন্য আটটা লাইন টেনে নিলাম। স্পাইডার ওয়েবটি ড্র করা হয়ে গেছে। এবারে যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। এখানে কালার করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।